নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ পরিমল। আজকে যেটি আপনাদেরকে দেব সেটিও একটি মন্ত্র, মহামন্ত্র, কালসর্প। জন্মছকে কালসর্প থাকলে এই মন্ত্র পাঠ করুন। কি সেই মন্ত্র? আমার লেখায় আছে, ওং দেবন্ত ধন যজায় নম। আর ময়ূরের পালকের পাখা ব্যবহার করুন। দেখুন, কালসর্পের প্রতিকার কিন্তু সঠিক কেউ দিতে পারে না। তথাপিও আমি বলছি, যদি কোনো জাতক জাতিকার জীবনে কালসর্প থেকে থাকে, তাহলে বছরে একবার তার বাড়িতে যদি তার নাম সংকল্প করিয়ে নারায়ণ পুজো দেওয়া হয়, অর্থাৎ কোনো পূর্ণিমাতে জাতক জাতিকার নামে সংকল্প করিয়ে যাদের কালসর্প দোষ আছে তাদের নামে কালসর্প কাটানোর জন্যে কোনো ক্রিয়া করা দরকার নেই, তাদের নামে সংকল্প করিয়ে যদি নারায়ণ পুজো দেয় তাহলে কিন্তু কালসর্প অনেকটা হ্রাস হয়। তাছাড়া যেসব জাতক জাতিকার কালসর্প জীবনে রয়েছে তাদের অকাল মৃত্যু যাতে না ঘটে তার জন্য স্বয়ং শিব শঙ্করকে একটু আরাধনায় থাকতে হবে। আর কি করতে হবে? এই যে মন্ত্রটি আমি লিখেছি, ওং দেবন্ত ধন যজায় নম, এই মন্ত্রটি প্রত্যহ স্নানের পর এগারো বার পাঠ করুক, এগারো বার পাঠ করুক। আর ময়ূর পালক পাখা ব্যবহার করুন। এটি কীরকম? রাত্রিতে শুতে যাওয়ার আগে ময়ূরের পালক পালকের একটু হাওয়া এভাবে খেয়ে নেবে। আমরা যেমন পাখায় হাওয়া খাই, সেরকম পাখার কিন্তু হাওয়াটা, পালকের পাখাটা ব্যবহার করে তারপরে শুতে যাবে, মানে শয়নকক্ষে তারপর গিয়ে শয়নে থাকবে। আমার এই দুটি টিপস আজকে দেওয়া থাকলো। কালসর্পের যদি কারো কোনো জাতক জাতিকার কালসর্প থাকে তাহলে যেন রাহুর গোমেদ কখনোই ব্যবহার করবেন না। আমি বলছি, রাহুর গোমেদ ব্যবহার করবেন না। দেবগুরু বৃহস্পতির প্রতিকার নিন, মঙ্গলের প্রতিকার নিন। তাছাড়া স্বয়ং শিব শঙ্করের দ্বারস্থ হয়ে যান। দেখুন কালসর্পের অবশ্যই আপনার জীবনে কালসর্প আস্তে আস্তে খারিজ হতে থাকবে। যাই হোক, আজ এই পর্যন্তই রইল। আমাকে দিয়ে যদি হস্তরেখা বা জন্মছক বিচার করাতে চান বা কুষ্টি বিচার করাতে চান তাহলে nine three eight two one two three two eight four এই নাম্বারে ফোন করবেন।
আমার দুটি চ্যানেল রয়েছে, ইউটিউবে যাবেন Parimal Mondal Astro twenty, মানে অ্যাস্ট্রো কুড়ি, are you ফেসবুকে আসবেন জ্যোতিষ জ্ঞান নামে আমার একটি চ্যানেল রয়েছে, পেজ চ্যানেল, সেখানে আমার প্রোগ্রাম দেখবেন, ভালো লাগবে। যদি আমার প্রোগ্রাম ভালো লাগে তাহলে লাইক অবশ্যই করবেন, বন্ধুবান্ধবদেরকে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে বোঝা যাবে যে কে কেমন কি বুঝছে, আমার প্রোগ্রাম কেমন লাগছে। যাই হোক, আর বিশেষ কিছু বলছি না। ভালো থাকবেন। জয় গুরু, নমস্কার।